চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হয়।
মাস্টার কালার মাঝে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বক্স প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইনটা দেখেন,
খুব সুন্দর একটা গর্জিয়াস একটা কালার
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন। চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার ডিজাইন আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, মাঝখানে মনে ফুলগুলো ফুটে রয়েছে এরকম মনে হবে।
কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ফুলের ডিজাইন হবে এগুলো।
টুইলের মাঝে কত সুন্দর মাল দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে। দেখেন ধোয়ার পরে কিরকম থাকবে তো ভাই,
রং কস গ্যারান্টি, ঠিক আছে? যদি কেউ বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করতে পারবে। দুইশো আশি টাকার মাঝে খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। বাটিক ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন।
আজকে ঈদের লাস্ট ভিডিও এটা না ভাই?
হ্যাঁ, ঈদের লাস্ট ভিডিও।
এবং ঈদের একদম ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ, ঈদের ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শুরু হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট bed sheet পট্টি আসলেই পাইবেন, আরেকটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া নিচতলা তিন নম্বর গলি আসলে পাইবেন।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার সিয়াম হোম কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গায় মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে আপনি মাল দিতে পারবেন।
হ্যাঁ, মাল দিতে পারবো, কিন্তু সর্বনিম্ন নিতে হবে দশ।
সর্বনিম্ন দশ পিস নিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি রেটে দিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি রেটে দিতে পারবো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনি মাল নিতে পারবেন, যে কোনো জায়গায় মাল নিতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো যে কোনো পরিমাণ মাল নিতে পারবেন, বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ মতো মাল নিতে পারবেন। হ্যাঁ, পণ্য হাতে, হ্যাঁ পণ্য হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
মাল হাতে পাওয়ার পরে যদি যে কোনো সমস্যা, সিরা পাটা বা যে কোনো সমস্যা থাকলে আপনি কি রিটার্ন করে নিতে পারবেন?
হ্যাঁ, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যদি মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারেন সেই মাল আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনি দিতে পারবেন।
হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখেন দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, মাল্টি কালারের এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে এটা কাপড় হবে আপনার সুতি পলিস্টার মিক্স।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সুতি এবং পলিস্টার মিক্স মিক্স হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ একদম।
কয় হাত হবে এটা ভাই? আচ্ছা, একদম কিং সাইজ হবে। সাথে কি মাথা বালিশের কভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, মাত্র দুইশো আশি টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকায়?
মাত্র দুইশো আশি। এই যে দুইশো আশি টাকার মাঝে আরেকটা খুব সুন্দর কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, মাত্র দুইশো আশি টাকায় বিছানার চাদর, সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. এই যে দেখেন দুইশো আশি টাকার মাঝে খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র দুইশো আশি টাকায় কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর পাই যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকার মাঝে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, বাকিটা আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। দুইশো পঞ্চাশ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বাটিক ডিজাইন এটা।
হুম,
বা এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং রং কস গ্যারান্টি, দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দুই পাশে সেম কালার হবে।
হ্যাঁ, সেম কালার হবে।
এটার সাথে কি মাথার বালিশের কভার হবে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, বা কোনটা উল্টা কোনটা আপনি বুঝবেনই না।
দুই পাশে সেম কালার হবে।
হ্যাঁ, সেম কালার। একটা আছে আপনার তিনশো পঞ্চাশ, আর একটা আছে সেম ডিজাইনের মধ্যে চারশো।
চারশো, মানে দুইটার কোয়ালিটি আলাদা হবে, এজন্য দামও কম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দামও কম বেশি।
আচ্ছা, এরপরে
এরপরে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কালার এবং চারশো টাকার মাঝেও আছে। এই যে দেখেন
দেখেন বাটিক ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে আপনার পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে, রং কালার গ্যারান্টি হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet, রং কস গ্যারান্টি, দুটো পিসটা ব্যবহার করতে পারবে। একটা প্রাইস আছে আপনার তিনশো পঞ্চাশ, আর একটা আছে চারশো, দুইটা কোয়ালিটি।
আচ্ছা, আপনারা যে যে কোয়ালিটি নেবেন আপনারা শুধু বলবেন, আপনাকে ওই কোয়ালিটি দেওয়া হবে।
হ্যাঁ, ওই কোয়ালিটি দেওয়া যাবে, পরিমাণ মতো নিতে পারবে। খুব সুন্দর কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট। বা এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হুম, সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি এবং গরমের জন্য খুব আরামদায়ক।
মাত্র কত টাকা দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ এবং একটা ভালোর মধ্যে চারশো।
সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet. এই যে লেমন কালারের মধ্যে একটা কালেকশন দেখেন, খুব সুন্দর বাটিকের মাঝে,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো,
সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি, ঠিক আছে?
মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং এটার মধ্যে সেম একটা দামি আছে চারশো টাকা, সেম ডিজাইন হবে।
সেম ডিজাইনে হবে, শুধু আপনার কোয়ালিটি চেঞ্জ হবে।
হ্যাঁ, কোয়ালিটি চেঞ্জ হবে।
এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের আপনার বিছানার চাদর আছে। আমরা জাস্ট একটা দুইটা কালার দেখাই দিচ্ছি সবগুলো ডিজাইন থেকে, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চারশো সত্তর টাকা টুইলের মাঝে, কত সুন্দর মাল দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে। দেখেন ভাই, এগুলো কালার যেরকম লাইট কালার দেখা যাইতেছে, ধোয়ার পরে কিরকম থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি, ঠিক আছে। যদি কেউ বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করতে পারবে।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং bed sheet, প্রাইস পড়বে মাত্র চারশো সত্তর টাকা।
দেখেন কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হুম
অনেক জায়গায় আপনারা নেন মাল, নেওয়ার পরে বলেন যে সেলাই কোয়ালিটি ভালো না, কিন্তু এখানে আপনার সেলাই কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন এবং সবকিছু পাইকারি রেট পাবেন একদম।
হুম একদম পাইকারি রেট এবং মালের কোয়ালিটিও থাকবে অনেক ইউনিক ইউনিক ডিজাইন।
আর আপনারা মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, কমেন্টস করে জানাবেন এবং যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করে নেবেন। যেটা দেখেন কত বিশাল আছে বড় চাদর,
এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকা।
সাথে সেম ডিজাইন সেম সেম কালারের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet. মালের কালার দেখেন এবং মালের গ্লেজ দেখেন কত সুন্দর।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। কালার যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর কালার। সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ আট ছয় সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ।
কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতির টুইল কাপড়।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
মাত্র
যদি আপনার আরো ডিজাইন লাগে আপনারা দেখে নিতে পারবেন, ভিডিওতে তো সব দেওয়া সম্ভব না, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা, এক ফুলের যারা বিভিন্ন ডিজাইন চান, যারা নিত্য নতুন ডিজাইন চান, অবশ্যই আপনার সিয়াম হোম কালেকশন আসবেন।
হুম হ্যাঁ, মেসার সিয়াম হোম কালেকশনে নতুন নতুন ডিজাইন পাবেন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো চন্ডিবাটিক। এগুলো
হ্যাঁ, চন্দি বাটিকের মাঝে লেমন কালার একটা bed sheet.
এই ডিজাইনগুলো খুব চলে, এগুলো চাহিদা খুব এগুলো।
হ্যাঁ, এগুলো খুব চাহিদা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে যে ভাইয়া অন্য পেজ থেকে আপনারা আমরা আরো কম পাই বা আরো কম দেয়। তো একটা কথাই বলবো, আমাদের মালের কোয়ালিটি, সিলি কোয়ালিটি দেখেন এবং খুব ভালো এবং কোম্পানিও ভালো, ঠিক আছে, মালের কোয়ালিটি ভালো,
এই দেখেন অনেক জায়গায় আপনারা এগুলো সেলাই পাবেন না, শুধু ডাইরেক্ট কাইটে আপনারা দিয়ে দেয়, কিন্তু এখানে যে সেলাই পাবেন অনেক সুন্দর সেলাই পাবেন।
বুঝলেন?
বালিশ এবং চাদর দুইটাই ভালো সেলাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো পাবেন এবং মালের কোয়ালিটিও ভালো পাবেন, ঠিক আছে।
আচ্ছা, যার কারণে আপনার হয়তো বা দশ টাকা বিশ টাকা কম পাইতে পারেন অন্য জায়গায়, কিন্তু কোয়ালিটি খারাপ পাবেন।
হুম, তো এটার প্রাইস পড়বে ছয়শো ষাট টাকা।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, যে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং bed sheet দেখেন, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ।
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার পাবেন এবং একটা বিছানার চাদর পাবেন।
হুম,
আর এই যে সেলাইগুলো দেখেন অনেক সুন্দর করে সেলাই করা আছে এগুলো ছয়শো ষাট টাকায়।
মাত্র ছয়শো ষাট টাকা। হুম, খুব ইউনিক একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কুরবানিদের নতুন কালেকশন। এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো বক্সের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো।
হ্যাঁ, কুরবানিদের নতুন কালেকশন।
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হ্যাঁ, কালার যেরকম দেখতেছেন এরকমই থাকবে এবং রং কস গ্যারান্টি। যদি কোনো মালের রং চলে যায় মাল এক্সচেঞ্জ ফেরত।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে বালিশের কাভার হবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে জবা ফুলের মধ্যে একটা ফুলের মধ্যে পুরা চাদরের ডিজাইন।
হুম, ছয়শো ষাট টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet.
সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, সবচেয়ে বড় সাইজ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বক্স প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে এবং মাল্টি কালার হবে।
এসব ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। আর এগুলো কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে আপনার কালার হবে দুই তিনটা, লাল খয়েরি।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাত্র ছশো ষাট টাকা।
মাত্র
এই দেখেন কমলার মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার ডিজাইন আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র ছশো ষাট টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটি আপনার একদম ইউনিক এবং নতুন কালেকশন, এটি কোনো পেজে এবং কোনো ভিডিওর মাঝে পাইবেন না, একদম নতুন কালেকশন, মাত্র ছশো ষাট টাকা।
এটা একদম নতুন ডিজাইন এটা। আচ্ছা, মাত্র ছয়শো ষাট টাকায়। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দুইটা ফুটন্ত গোলাপের মধ্যে একটা চাদরের ডিজাইন এবং নিচে পাতার ডিজাইন করা আছে এগুলো।
হুম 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 সেম এরকম থাকবে এবং অরিজিনাল হোম টেক্সের কাপড়, ঠিক আছে, খুব সফট ফিনিশের কাপড় এবং রং কস গ্যারান্টি।
ভাই, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই? আর কাপড়গুলো কিন্তু সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন আপনারা।
এর প্রাইস পড়বে ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট।
ছয়শো ষাট টাকা। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুটো মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, এটা যত আনি ততই চলে।
ভাইরাল নকশিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এর মাঝে আপনার কালার হবে লাল হবে, খয়েরি হবে, নেভি হবে, তিনটা কালার হবে, মাত্র ছয়শো ষাট টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের মাথার বালিশের কাভার হবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, খুব সুন্দর একটা গর্জিয়াস একটা কালার,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই, এগুলো যেরকম প্রিন্ট কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা ভাই?
আমরা যত আনি ততই লাগে। দেখ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইনটা দেখেন, মাঝখানে অনেক সুন্দর ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর মাল্টি কালারের বর্ডার দেওয়া আছে। সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার, মাত্র
দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, কাপড় থাকবে হোমটেক্সের, প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। ভাই, এগুলো কি অরিজিনালি হোমটেক্সের কাপড় এগুলো?
হুম হ্যাঁ, অরিজিনালি হোমটেক্সের কাপড়।
ভাই এত কমে কিভাবে দিতেছেন ভাই এগুলো?
এত কমে দিতে পারতাছি, মেইন কথা হলো আমরা বেশি পাইকারি এবং হোলসেলার। এই যে দেখেন এক ফুলের মাঝে বেগুনি একটা খুব সুন্দর একটা কালেকশন,
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, মাঝখানে মানে ফুলগুলো ফুটে রয়েছে এরকম মনে হবে, আর চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, মাস্টার কালারের মাঝে
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো যে কেউ ভিডিওতে দেখে মনে করবেন এগুলো থ্রি ডি প্রিন্ট, কিন্তু এগুলো থ্রি ডি প্রিন্ট হবে না, এগুলো হবে ছাপা প্রিন্ট। এগুলো এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
ছাপা প্রিন্ট, এটা কাপড় থাকবে হোমটেক্সের,
হোমটেক্সের কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার ভাই, কালার যেরকম দেখা যাচ্ছে ধোয়ার পরে এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি এবং দুই তিনটা কালার আছে।
দুই তিনটা কালার হবে।
হুম হুম হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার আছে? ভাই মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই।
এই যে মাথার বালিশটা দেখেন,
বালিশের cover same colour same print হবে, আর সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটি হবে এগুলো, কালার গুলো অনেক সুন্দর হবে। মাত্র ছয়শো ষাট টাকায়।
এবং শত মাত্র ছয়শো ষাট টাকা। এই দেখেন এক ফুলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকা। এগুলো সব এক ফুলের ডিজাইন, এগুলো
সব এক ফুলের ডিজাইন। যারা বাটিক বিছায়, অনেক আপার আছে যে বাটিক বিছায়, যে ভাইয়া বাটিক বাটিক দেখান, এই যে তাদের জন্য।
এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন ভাই, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
হুম হুম না, এটি রং কস গ্যারান্টি, দুইলে এবং গ্লেজ দিবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় থাকবে হোম টেক্সের, সব হোম টেক্স, হুম, এক ফুলের হোম টেক্সের কাপড় থাকবে এবং রং কস গ্যারান্টি।
সব হোম টেক্সের কাপড়, এক ফুলের যেগুলো
কত সুন্দর কালেকশন, খুব ইউনিক।
বক্স ডিজাইনের মধ্যে অসাধারণ কালার হবে, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো মাল্টি কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন এটা।
হুম, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনে দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet.
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে। চতুর্পাশে বর্ডার এবং চার কোনায় চারটা রিং ডিজাইন এবং মাঝখানে অনেক সুন্দর একটা রিং ডিজাইন করা আছে এটা।
হুম, ছশো ষাট টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet. এক ফুলের মধ্যে নতুন একটা কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে। চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে আপনার দুই তিনটা কালার হবে, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো ষাট টাকা। এই দেখেন কোরবালিশ সহকারে খুব সুন্দর একটা কালার,
ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ফোর পিস সেট এটা।
ফোর পিস সেট এটা।
এগুলো কি সব ডিজিটাল প্রিন্ট হবে এগুলো?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে, প্রাইস পাবে সাতশো টাকা কোরবালিশ সহকারে। আর যদি এই মালটা,
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হুম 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 মাত্র সাতশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? আর কেউ যদি আপনার কোল বালিশ না নিতে চায়?
তাহলে প্রাইস পাবে ছয়শো টাকা। খুব সুন্দর একটা collection,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে four piece set,
four piece set, price পাবে সাতশো টাকা।
সাতশো টাকা।
আর কোরবালি ছাড়া নিলে ছয়শো টাকা। কোয়ালিটি ফুল মাল পাবেন, ঠিক আছে।
ফোর পিস সেটের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আর এগুলো ভিডিওতে আপনার যেরকম গ্লেজ দিতেছে বাস্তবেও সেম এর চেয়ে আরো ভালো দেখতে পারবেন।
ইয়ে হচ্ছে আরো ভালো গ্লেজ দিবে।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হচ্ছে কি আপনার হোম টেক্সের কাপড়।
হোমটেক্সের কাপড় হবে এগুলো।
হ্যাঁ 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 সাইজ হবে পাঁচ সাত ছয় আট, সাত ফিট বাই নয় ফিট।
সাইজ কত হবে এটা ভাই? সাথে সেম ডিজাইনের মধ্যে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, এবং একটা bedsheet মাত্র সাতশো টাকা।
মাত্র
কোরবালি ছাড়া নিলে ছয়শো টাকা,
হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকার মধ্যে ফোর পিস সেট এটা।
হ্যাঁ, আর কোরবালি ছাড়া নিলে ছয়শো টাকা।
ফোর পিসের মধ্যে অসংখ্য ডিজাইন এবং কালার হবে। আমরা অল্প কয়েকটা কালার ডিজাইন দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ফুলের ডিজাইন হবে এগুলো। সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায়।
হ্যাঁ, আর কোরবালি ছাড়া ছয়শো টাকা। খুবই সুন্দর,
গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
যারা মূলত পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এটা ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার আছে, বাকিটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে।
সাতশো টাকা।
আসলে সবগুলো কালার এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।